সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, Arakan Army in control of Rakhine, government mulling over new Rohingya policy. ভেঙে বললে Arakan Army in control of অর্থাৎ নিয়ন্ত্রণে রাখাইন, তাহলে রাখাইন হচ্ছে আরাকান আর্মির নিয়ন্ত্রণে, গভর্নমেন্ট মুলিং সরকার চিন্তা করছে, মুলিং মানে হচ্ছে চিন্তা করা, ওভার নিউ রোহিঙ্গা পলিসি অর্থাৎ নতুন রোহিঙ্গা নীতির ব্যাপারে সরকার চিন্তা করছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে রাখাইন আরাকান সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, সরকার নতুন রোহিঙ্গা নীতি নিয়ে চিন্তা করছে। নেক্সট, এখানে বলা হচ্ছে Bangladesh is considering modifying its Rohingya policy after 7 years of failed repatriation attempts and changed political realities in both countries. ভেঙে বললে বাংলাদেশ is considering, Bangladesh চিন্তা করছে, মডিফাইং অর্থাৎ সংশোধনের চিন্তা করছে বা সংশোধন করার চিন্তা করছে, it's Rohingya policy অর্থাৎ বাংলাদেশের রোহিঙ্গা নীতি সংশোধনের চিন্তা করছে, আফটার 7 ইয়ার্স 7 বছর পরে, of failed repatriation attempts, failed মানে ব্যর্থ, রিপ্যাট্রিয়েশন মানে হচ্ছে প্রত্যাবাসন আর অ্যাটেম্পটস মানে হচ্ছে প্রচেষ্টা। তাহলে ব্যর্থ প্রত্যাবাসন প্রচেষ্টার 7 বছর পরে বাংলাদেশ রোহিঙ্গা নীতি সংশোধনের চিন্তা করছে। এখানে বলছে অ্যান্ড এবং চেঞ্জড অর্থাৎ পরিবর্তিত political realities in both countries অর্থাৎ দুইটা দেশের যে পরিবর্তিত যে রাজনৈতিক বাস্তবতা রয়েছে সেটা নিয়ে, সেটা সংশোধন নিয়ে সরকার চিন্তা করছে বা সেটা সংশোধন নিয়ে বাংলাদেশ চিন্তা করছে। তো পুরো লাইনটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে বাংলাদেশ তার ব্যর্থ প্রত্যাবাসন প্রচেষ্টার 7 বছর পরে রোহিঙ্গা নীতি এবং উভয় দেশের পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতা সংশোধনের চিন্তা করছে। নেক্সট, এখানে বলা হচ্ছে starting in November last year Myanmar's ethnic rebel group Arakan Army has gained control of 11 of Rakhine's 17 townships in Rakhine, with the latest being Maungdaw, a major township of the Rohingya. ভেঙে বললে starting in November last year, গত বছরের নভেম্বর থেকে শুরু করে মায়ানমার্স এথনিক রেবেল গ্রুপ, মায়ানমারের যে জাতিগত বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তার নাম হচ্ছে আরাকান আর্মি, হ্যাজ গেইন বৃদ্ধি করেছে, কন্ট্রোল নিয়ন্ত্রণ বৃদ্ধি করেছে, of 11 of Rakhine's 17 township in Rakhine. রাখাইনের 17টি টাউনশিপ মানে হচ্ছে জনপদ, তাহলে 17টি জনপদের মধ্যে 11টিতেই নিয়ন্ত্রণ বৃদ্ধি করেছে। With the latest being Maungdaw, অর্থাৎ সম্প্রতি মাউন্ডো নামে যে জনপদটি রয়েছে সেটাও নিয়ন্ত্রণ পেয়ে গেছে, সেটা এখানে বোঝানো হচ্ছে। এই মাউন্ডো আসলে কি সেটার পরিচয় এখানে দেওয়া হচ্ছে। এখানে বলছে a major township of the Rohingya, রোহিঙ্গাদের একটি প্রধান জনপদ হচ্ছে মাউন্ডো, সেটাও কিন্তু আরাকান আর্মি দখল করেছে, এটা এখানে বলা হচ্ছে। তাহলে বাংলায় বললে জিনিসটা এমন হচ্ছে যে গত বছর নভেম্বর থেকে শুরু করে মায়ানমারের জাতিগত বিদ্রোহী দল আরাকান আর্মি রাখাইনে রোহিঙ্গাদের প্রধান জনপদ মাউন্ডাও দখলসহ 17টি জনপদের 11টিতেই নিয়ন্ত্রণ বৃদ্ধি করেছে। নেক্সট, এখানে বলা হচ্ছে with this the AA now controls more than 80% of Rakhine and the 271 long border with Bangladesh, making it the de facto authority of Rakhine. ভেঙে বললে উইথ this, এটার সাথে দ্য এ অর্থাৎ হচ্ছে আরাকান আর্মি, নাও কন্ট্রোলস, এখন আরাকান আর্মি নিয়ন্ত্রণ করে মোর দ্যান 80%, 80%-এরও বেশি নিয়ন্ত্রণ করে অফ রাখাইন, রাখাইনের 80%-এরও বেশি আরাকান আর্মি এখন নিয়ন্ত্রণ করে। অ্যান্ড এবং the 271 kilometre long border, এবং 271 কিলোমিটারের যে দীর্ঘ বর্ডার উইথ বাংলাদেশ, বাংলাদেশের সাথে যে 271 কিলোমিটারের যে দীর্ঘ বর্ডার সেটিও এখন আরাকান আর্মি নিয়ন্ত্রণ করে। এখানে বলছে মেকিং it, এটার অর্থ হচ্ছে এটাকে পরিণত করে, মেকিং it যা এটাকে পরিণত করে, the de facto, de facto শব্দের অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে, অথরিটি অর্থাৎ কর্তৃত্বে পরিণত করে, অফ রাখাইন, যা এটাকে রাখাইনের প্রকৃতপক্ষে কর্তৃত্বে পরিণত করে, সেটা এখানে বলা হচ্ছে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে এটার সাথে আরাকান আর্মি রাখাইনের 80% নিয়ন্ত্রণ করে এবং বাংলাদেশের সাথে 271 কিলোমিটার দীর্ঘ বর্ডারও নিয়ন্ত্রণ করে, যা প্রকৃতপক্ষে এটা রাখাইনের কর্তৃত্বে পরিণত হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।